সমাজে কলা কৌশল করে আমাদের যারা বিরোধী পক্ষ আছে ভোট কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আপনাদেরকে অনেক ধরনের প্রলোভন দিচ্ছে, কিন্তু কান দেওয়া যাবে না, স্বচক্ষে দেখতে হবে এবং প্রমাণ দিতে হবে যে আমরা ধানের শীষের কান্ডারি। এখানে মুহিত ভাইয়ের হাতকে আমরা শক্তিশালী করব এবং কেন আমরা মুহিত ভাইকে আমরা ভোট দিব তার গুরুত্বপূর্ণ কারণগুলো আজকে আমরা আপনাদের সামনে বলবো। প্রার্থী হিসাবে প্রথমে আপনারা প্রার্থী হিসেবে যদি আপনারা যাচাই করেন, মুহিত সাহেব যোগ্য প্রার্থী এবং আমরা যদি সবাই মিলেমিশে ভোট দেই তাহলে আশা করি মন্ত্রী হবে ইনশাল্লাহ, এতে কোনো ভুল নাই। এবং আমাদের বাংলাদেশে যোগ্য প্রার্থী এগারো জন ডাক্তারকে মনোনয়ন দিয়েছে, তার মধ্যে মুহিত সাহেব অন্যতম। আশা করি আমাদের ছয় নং পোরজনা ইউনিয়নের সাত নং ওয়ার্ড বাসরা এবং হরিনাথপুর নতুন বাসরা এবং সবাই মিলে।